এসআইআর নিয়ে আতঙ্কে রয়েছেন অনেকেই। এমন পরিস্থিতিতে মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সমাজের হাজারো মানুষদের নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। সোমবার দুপুরে তৃণমূল সমর্থিত মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ ইংরেজবাজার শহর জুড়ে প্রতিবাদ মিছিল করে। এদিনের এই মিছিল উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র ও উদ্বাস্তু পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, শহর সভাপতি জয়ন্ত বিশ্বাস, জেলা কমিটির সদস্য সৌমিত্র সরকার, সৌগত সরকার, পরীক্ষিত মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। এদিন দুপুরে ইংরেজবাজার শহরের Malda টাউন হলের সামনে গান্ধী মূর্তির পাদদেশে দুপুর দুটো থেকে মিছিল বের হয়। সারা শহর পরিক্রমা করে রথবাড়ি মোড়ে কিছুক্ষণ বিক্ষোভ চলে। তারপর সেখান থেকে মিছিল মালদা কলেজ অডিটোরিয়ামে গিয়ে শেষ হয় এবং একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন, এসআইআর নিয়ে এই সমস্ত সমাজের মানুষেরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন। কেন্দ্রের বিজেপি সরকার কখনো এনআরসি, কখনো সিএ, আবার কখনো এসআইআর এর মতো পদ্ধতি তৈরি করে প্রকৃত ভোটারদের তালিকা থেকে নাম বাদ করছে। আমাদের দাবি, দু হাজার চব্বিশ সালের লোকসভায় যারা ভোট দিয়েছে তাদের কেন বাদ হবেন? তাদের নাগরিকত্বের পরীক্ষা কেন নেওয়া হবে, যেখানে এইসব ভোটারদের সমস্ত নথি রয়েছে? এইসব সম্প্রদায়ের একটিও ভোটারের নাম বাদ গেলে লাগাতার আন্দোলন চলবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে আমাদের Malda জেলার মতুয়া, নমঃশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ তারা আজকে Malda রাজপথে তারা পথে নেমেছে। তার অনেকগুলো কারণ রয়েছে যে এসআইআর এর মাধ্যমে অনেক মানুষ তারা আতঙ্কিত, রীতিমতো প্রত্যেকটা এলাকাতে মানুষ ভীত বিধ্বস্ত রয়েছে যে তাদের নাম যাতে তালিকা থেকে বাদ না যায়, একটা বৈধ বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে না বাদ যায়, তার জন্য আজকে হাজার হাজার মানুষ Malda রাজপথে আজকে নেমেছে। আমরা চাই দু হাজার চব্বিশ সালে লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে, যারা ভোট দেওয়ার অধিকার ছিল যাদের, তাদের যাতে তালিকা থেকে বাদ না যায়। যারা ভারতবর্ষের সমস্ত documents, voter card, Aadhaar card, ration card, birth certificate, সরকারি সমস্ত রকম সুবিধা পাচ্ছে, তাদেরকে নাগরিকত্ব পরীক্ষা দেওয়ার কোনো মানে নেই। এবং এই ভোটের মুখে প্রতি বছরে আমরা দেখি কখনো এনআরসি, কখনো এনআরপি, কখনো সিএ, কখনো এসআই আর এই যে যে মানুষের মধ্যে যে একটা প্রভাব পড়ছে, মানুষ আত্মহত্যা বেছে নিচ্ছে, বিভিন্ন জায়গাতে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমরা তারই প্রতিবাদে আজকে Malda রাজপথে আমরা মতুয়া, নমঃশূদ্র, উদ্বাস্তু সমাজের মানুষ আজকে আমরা রাস্তায় আমরা নেমেছি।
বলছি, কেন্দ্র সরকার।
চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, তাদের উদ্দেশ্য আমরা সাধারণ মানুষ বুঝে গেছে যে তারা ভোটের মুহূর্তে কেন এখন এসআইআর করার দরকার, এটা আরো দু বছর আগে করতে পারতো বা ভোটের পরবর্তী সময়ে করতে পারতো। মানুষ এখন কাজের মধ্যে, গ্রামের মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ডকুমেন্টস নিয়ে ছুটছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে ভয় দেখাচ্ছে এবং বিজেপির পক্ষ থেকেও বলছে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে। আজকে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে নাগরিকত্ব থেকে, এই যে একটা বিষয়, মানুষ কিন্তু অনেক আতঙ্কিত রয়েছে। আমরা চাই সবাইকে সজাগ করে দিতে চাই যে এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একটা পরিবার, একটা পরিবারকে এখানে বেনাগরিক করা যাবে না। আমরা রুখে দাঁড়াবোই এবং আমরা লড়াইতে আজ থেকে মালদা জেলাতে সমস্ত ব্লকে আমরা এর প্রতিহত এবং আমরা নজরে রাখছি যাতে এখানকার রাজনৈতিকভাবে মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষকে বঞ্চিত করতে না পারে।
দাদা, প্রতিবাদ মিছিলে কি একমাত্র রাস্তা? মনে হয় না কোথাও জনসাধারণকে সচেতন করা দরকার এই বিষয়ে?
অবশ্যই আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে কেউ কোনো অপ্রতিকার ঘটনা ঘটাবেন না, আপনারা সকলে ভীত সন্ত্রস্ত হবেন না, আমরা আপনাদের পাশে আছি। তিন কোটি মতুয়া নমশূদ্র উদ্বাস্তু মানুষের দীর্ঘদিনের লড়াই, এই লড়াই নাগরিকত্ব ইস্যুতে এই মতুয়া নমশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষকে বিভিন্ন রাজনৈতিক দল অতীত থেকে ছিনিমিনি খেলেছেন। আমরা চাই আগামী দিনে কঠোরভাবে বাংলায় আমরা রুখে দাঁড়াবো, এই দৃষ্টিকোণ থেকে আমরা লড়াইয়ে নেমেছি। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা যাব, উদ্বাস্তু মতুয়া নমশূদ্র তিন কোটি মানুষ রাস্তায় নামবে আগামী দিনে। ধন্যবাদ।